তো হাই দর্শক বন্ধুরা, আমার Manasi poria চ্যানেলে স্বাগত। তো রাধে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই সবাই তোমরা ভালো আছো। তো আমি এসেছি রাসমেলা দেখতে, আমার বাড়ি থেকে আধ ঘন্টা দূরে। সেই রাসমেলারই কিছু অভিজ্ঞতা বা কিছু আনন্দ উৎসব তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমে মেলাতে ঢুকেছি মেলার দোকানগুলো দেখার জন্য, কিন্তু আজ দ্বিতীয় দিন, তাই কোনো দোকান সেরকম আসেনি, দু একটা দোকান এসেছে। তো আমরা একটু ঘোরার পরেই আমরা বেরিয়ে চলে যাই মেলা থেকে, ঠাকুর দর্শন করবো বলে, কারণ ঠাকুর অনেক দূরে হয়েছে, মেলা এক জায়গায়, ঠাকুর আছে এক জায়গায়। আজ মেলাতে অন্নপ্রসাদ গ্রহণের গ্রহণের ব্যবস্থা আছে, অন্নপ্রসাদ। তো আমরা সেই ঠাকুর দর্শনও করবো আর অন্নপ্রসাদ গ্রহণও করবো, তাই যাচ্ছি মেলার দিকে। তো এগিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। এই রাস্তার ধরেই মেলা হয়েছে এবং রাস্তার ধারেই ঠাকুর ঠাকুরও হয়েছে। তো ফাইনালি আমরা সেই ঠাকুরের কাছে এসে গেছি। তো এটা সেই রাধাকৃষ্ণ ঠাকুর নয়, এটা হচ্ছে জ্যান্ত মানুষ, জ্যান্ত মানুষ কৃষ্ণ সেজে এখানে দাঁড়িয়েছে। এই যে দেখুন সাইডে রাধাকৃষ্ণের ঠাকুরের মূর্তি। আমরা ওখানে দাঁড়িয়ে আছি ঠাকুর দর্শন করার জন্য। প্রচুর ভেজাল আজকে মেলাতে। তো আমরা কী করে অন্নপ্রসাদ গ্রহণ করব সেটাই ভাবছি, তাই মেলাটা আগে ঘুরে দেখে নিচ্ছি। তো এতে আবার বাড়াবাড়ি আছে। বাড়াবাড়ি মানে বিভিন্ন দৃষ্টান্তকে তুলে ধরা, বিভিন্ন রকমের সাজিয়েছে পুতুলগুলোকে। দেখো বাড়াবাড়ি এক এক করে দেখুন, অনেকগুলো প্লটে দেওয়া আছে। আমরা বাড়াবাড়ি দর্শন করলাম। তারপরে এই যে সাইডে দেখুন অন্নপ্রসাদ গ্রহণ চলছে, প্রচুর ভেজাল। তো আমরা দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ, তো এক ঘন্টা যাবো, তাই ভাবলাম একটু ভিডিওটা করেই ফেলি। আমরা তো চান্স পাইনি, আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। চারদিকে ঘোরার পর, দেখার পর ফাইনালি আমরা বসতে পেরেছি অন্নপ্রসাদ গ্রহণে। আমরা এই যে দেখুন বসেছি, আমার হাজব্যান্ড আছে সাইডে। আমরা অন্নপ্রসাদ গ্রহণের পরে আবার লাস্ট মানুষজনের কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। দেখুন এখানে প্রত্যেক বছরই প্রচুর ভেজাল হয়। আমাদের তো খুব আনন্দ করলাম আমরা। তোমরা তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট, subscribe করে জানিও চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে। নিরাশ করবে না কিন্তু বন্ধুরা, আমি আশায় থাকবো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। রাধে কৃষ্ণ বন্ধুরা, রাধে কৃষ্ণ।